কি বেটার কথাবার্তা হইছে, চুক্তি হইছে যে রাত্রে 10টার পরে পাহারাদারি করবো? ল বুড়ার কাছে যাই। সব মানুষগুলো মাদায়ান শহরের গভর্নরের ভবনে আইসা সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হুজুর আপনার কাছে জানতে চাই। কি বাবা জানতে চাও? বলে, হুজুর জায়গায় জায়গায় পোস্টার লেখা আছে, রাত 10টার পরে থেকে বনে জঙ্গলে সিংহ এবং বাঘে পাহারাদারি করবে, জনগণ কেউ যাতে না থাকে, বাঘে সিংহে মানুষ খেয়ে ফেলবে। জানতে চাই হুজুর, বাঘে সিংহের লগে আপনার চুক্তি হইছে নি, মিটিং হইছে কবে, আমরা জানতে চাই। সালমান ফারসী বলেন, ভাই, বাঘের লগে সিংহের লগে মানুষের কোনো কথা হয় না, কোনো মিটিং হয় না। তারা হলো বনে জঙ্গলের জানোয়ার প্রাণী, যারে পাবে তাকে খেয়ে ফেলবে। আমার সাথে মিটিং হওয়ার কোনো প্রয়োজন নাই, তাদের সাথে মিটিং করার কোনো প্রয়োজন নাই। তবে আমার সাথে মিটিং হইছে, কথা হইছে, চুক্তি হইয়া গেছে। বাঘে আর সিংহের মালিক যে আমার আল্লাহ, আল্লাহর সাথে আমার কথা হইয়া গেছে। মানুষের ইমানদার মুসলমানের কথা কার সাথে হয়? আরো জোরে বলেন, চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। মানুষ মুসলমান ইমানদারের কথা হয় আল্লাহর সাথে। যখন এই কথা বলছে মানুষ মাথা নিচে দিয়ে চলে আসছে। দেখি বুড়াই যে কইছে আল্লাহর লগে কথা হইছে, জবাব তো ঠিকই দিছে, তবে রাতের বেলা দেখি। রাত যখন 10টা হয়ে গেছে, মাদায়ান শহরে বাজার, দোকানপাট, মার্কেট সব বন্ধ হয়ে গেছে। মানুষগুলো সব নিজ নিজ ঘরের মধ্যে ঢুকে গেছে। দরজাগুলো বন্ধ কইরা জানালা খুইলা বাহিরে দেখে তাকায়া রইছে। দেখি বুড়া বেচারা সালমান ফার্সির কথা অনুযায়ী রাত 10টার পরে থেকে বনে জঙ্গলের বাঘ দেখা যায় কিনা। যখন রাত্র 10টা হয়ে গেছে রে ভাই, ঠিক প্রত্যেকটা ঘরের সামনে সামনে রাস্তায় রাস্তায় দেখা যায় বনে জঙ্গলের বড় বড় সিংহ আর বাঘ বাইরিয়া গিয়া এমন জোরে জোরে আওয়াজ দিয়া দিয়া চিল্লানি শুরু করছে। সব মানুষগুলো ঘরের মধ্যে বৈশা বৈশা মাওলার দরবারে হাত উঠাইয়া চিৎকার।
দিয়া তওবা শুরু করছে, আল্লাহ, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, জীবনে কোনোদিন রোজা ছাড়বো না, সুদ খাবো না, ঘুষ খাবো না গো আল্লাহ, পরের হক মারবো না গো আল্লাহ, মানুষকে বিনা কারণে কষ্ট দিব না আল্লাহ। বাঘ দিয়ে আমার ঘরের সামনে দাঁড়ায় রইছে, না জানি কখন ঢুকে যায়। আল্লাহ, বাঘ চলে আসছে গো মালিক, মাফ করে দেন, আর অন্যায় করব না গো আল্লাহ। সারা রাত্র মানুষগুলো কাঁদছে, ছোট বড় মানুষগুলো ভয়ে থরথরিয়া কাঁপতেছে। মাদায়েন শহরের মানুষের চোখে আর ঘুম নাই। সারা রাত মানুষগুলো আল্লাহর দরবারে কাঁদছে আর তওবা করছে। ফজরের সময় যখন হইছে, মসজিদের মিনার থেকে যখন আল্লাহু আকবার আজান আসছে, আজানের দলিল আসার সাথে সাথে বনে জঙ্গলের বাঘ সিংহগুলো কোথায় যেন আবার নাই হয়ে গেছে। মানুষগুলো সাহস নিয়া দরজা জানালা খুইলা মানুষগুলো মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া স্টার্ট করছে। ফজরের নামাজে আজকে মানুষ সবাই উপস্থিত হয়ে গেছে। ফজর নামাজ পড়ার পরে সালমান ফার্সির দিকে ছুটছে, ডাক দিয়া বলে, হুজুর, পাটা গিয়ে দেন, জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না গো হুজুর। হুজুর, আপনি যে বলছেন রাত 10টার পরে থেকে বাঘ আসবে, সিংহ আসবে, হুজুর সত্যি আসছে। হুজুর, আপনি সাধারণ কোনো গভর্নর নন, হুজুর আপনি অনেক বড় শক্তিশালী গো হুজুর। আপনাকে নিয়ে ঠাট্টা করেছি, মস্কারি করেছি, আপনাকে নিয়ে সমালোচনা করেছি, হুজুর মাফ করিয়া দেন। হুজুর, আপনার কথায় বনের জঙ্গলের বাঘও শুনে, সিংহ শুনে গো হুজুর। হুজুর, আমরা যদি না শুনি আমাদের শেষ হয়ে যাবে। হুজুর, আর বাঘ লাগবে না, সিংহ লাগবে না। হুজুর, আপনি না করে দেন, বাঘ আর দরকার নাই, সিংহের দরকার নাই। আজকে থেকে আল্লাহর হুকুম মানবো, নবীর আদর্শ অনুযায়ী চলবো। হুজুর ডাক দিয়া বলে, ও মাদায়েন শহরের আল্লাহর গোলাম, এটা আমার কর্তৃত্ব না, আমার কোনো ক্ষমতা নাই। আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছি, আমার আল্লাহ কবুল করেছে। তোমরা আল্লাহর কাছে কান্দো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। আমার আল্লাহ বনে জঙ্গলের বাঘ পাঠাইছে, সিংহ পাঠাইছে, আমার আল্লাহ যে কোনো সময় নিয়ে যাবে, কথা ঠিক কিনা? ও যুবক বন্ধুরা, মারুকার বুড়া বাবাজিরা, 2024 সাল বিদায় নিছে রে বাবা। ও যুবক বন্ধুরা, কি আমল করেছো?
সবাই সবাইকে নিজে প্রশ্ন করলে পেয়ে যাব রে বাবা, আমার কতটুক জীবনটা ইবাদতে গেছে, কতটুক সময়টা দুনিয়াতে গেছে, প্রশ্ন করা উত্তর পায়া যাইবা। 2024-25 সালটা যদি আল্লাহ দেয়, আজকা থেকে তওবা করব, নামাজের মাধ্যমে 25 সাল কাটাবো। আজকা থেকে তওবা করব, রমজানের রোজা রাইখা কাটাবো। আজকা থেকে তওবা করব, হক হালাল ভাবে চলবো। কারা কারা রাজি আছি হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, মাবুদ গো, এই মারুকার এলাকার যুবক বন্ধুদের আজকের এই মাহফিলে আল্লাহ তাকিয়া দেখেন গো আল্লাহ, 25 সালটা যদি আমাদেরকে উপহার হিসাবে দান করেন গো আল্লাহ, নেক হায়াত দিবেন আল্লাহ, ইবাদতওয়ালা জিন্দেগি দান করবেন, রোজাওয়ালা জিন্দেগি দান করবেন আল্লাহ, দানওয়ালা জিন্দেগি দান করবেন আল্লাহ, বেশি বেশি জিকির আজকারওয়ালা জিন্দেগি দান করবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া চাই আমার জন্য এবং আমার শ্রদ্ধেয় উস্তাদের জন্য।